পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপী সবাই আর খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহর এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনবী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই পায় প্রভু মাফ না আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় করেন ঠিক কিনা এই জন্য রাব্দুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا او غلام توبه করো তোবার মত لي করলে তোমাদের জীবনের সব গুনাহ قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ইন্নু ব জমিয়া ইন হু হুল্ফ রহিম সুমান আল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো আনাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ হয়েও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগীর সব গুনা ক্ষমা করে দিতে পারেছি লেবার ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না

কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্ব জীবনে কোনো গুনাহ নাই তারপর বিশ্বনবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়োমি اكثر মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনাহ নাই মাসুম নূ তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তওবা আর করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তরবারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয় বা কথা বলেন এইজন্য সৈয়াদা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়েদানা আদম আলাইসাল্লাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করু না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারণের দিবস এই দিন মুমিন পালন করতে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে। ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেল করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহার যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই আমারে ভালোবাসা রাসূল্লামার আলোয়াসা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসূল্লামারের কাজে কর্মে রনু প্রেরণা শোভনালা পড়ে আমাদের সবসময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য দে দিবস পালন করতে হয় প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এইজন্য আল্লাহকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি 100 টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঠেলে দিলাম 99 টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পে আমাদের মধ্যে কত ভালোবাসাবাস ভালোবাসার গান আছে না নাই আচ্ছা নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই আহা হাজবেন্ড